নিতেছেন পুরা পাতা পঞ্চাশ, আপনি এক পিস বিশ টাকা, অনলি পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকায় কিনে আশি টাকা একশো টাকা পাইকারি বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ,
স্ট্রিপ শুধু নব্বই টাকা ডজন, সাড়ে ষাট টাকা পিস কেনা পরে বিশ টাকা বিক্রি। এটা মফস্বলে খুচরা দোকানে তিরিশ টাকা বিক্রি হয়, আমার থেকে নেবেন দশ টাকা। জিএফসি পাকিস্তানি গ্যারান্টি পাঁচ বছর, ডাবল দুইশো বিশ, সিঙ্গেল একশো দশ। একটা রেগুলেটর খুচরা দোকানে কিনতে গেলে দোকানদার আপনার থেকে আশি থেকে একশো টাকা নিব, আমার থেকে নেবেন অনলি পঁচিশ টাকা। ফিলিপস বাংলা দশ টাকা। তারপরে এই যে দুই মাথা আছে উনিশ টাকা, হ্যাঁ একের ভিতর দুই।
একের ভিতরে দুই,
তারপরে এই যে একের ভিতর দুই আরেকটা আছে আঠারো টাকা। এলাকায় খোঁজ নিয়ে দেখেন যে সমস্ত ভাইয়েরা ইলেকট্রিক ব্যবসা আরো অনেক আগে শুরু করছে, আমার জন্মের আগেও শুরু করছে ভাই, তারাও এখন ইলেকট্রিক ব্যবসা করতেছে। কারণ এই এটা এরকম এক ব্যবসা যেখানে পচা গলার কোনো ভয় নাই।
রাইট।
থেকে যত মালই নেন আপনি শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনার মাল পৌঁছাই দিব, পরে টাকা দিয়ে মাল রিসিভ।
হ্যাঁ,
বাংলাদেশে এমন কোনো জেলা নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে আমরা মাল দেই নাই।
আসসালামু আলাইকুম আবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই দেখতেছি ইলেকট্রিক মালামাল নিয়ে দাঁড়ায় আছেন ভাই। বাসায় যারা ইলেকট্রিক কাজ করাতে চায় অথবা নতুন বিল্ডিং করছে, ভাই আপনার কাছে আসলে সব ধরনের ইলেকট্রিক মালামাল পাওয়া যাবে?
জি জি ইনশাআল্লাহ ভাই, যারা ইলেকট্রিক ইলেকট্রিক বাড়ি করতেছেন, ইলেকট্রিক মালামাল লাগবো, যেই সমস্ত ভাইয়েরা দেশে আছেন অথবা দেশের বাইরে আছেন, আসতে পারেন কিংবা না পারেন, যেভাবেই হোক ভিডিও কলের মাধ্যমে দেখাও নিতে পারবেন, সরাসরি আমার শপে এসেও নিতে পারবেন।
জি
এই যে যত ধরনের গ্যাং সুইচ আছে, এই যে দেখেন খুব ভালো কোয়ালিটির পাকিস্তানি, একবারে বারো বছর গ্যারান্টি প্রত্যেকটা মালের পাকিস্তানি।
মাশাআল্লাহ, বারো বছর গ্যারান্টি,
যে পাকিস্তানি, আপনি আমার থেকে আপনার গ্রামের দোকানে যদি এর একটা সুইচ নেয় পাঁচশো টাকা, আমার থেকে নিতে পারবেন অনলি আড়াইশো টাকায়, অর্ধেক দামে নিতে পারবেন আমার থেকে।
মানে অর্ধেকে অর্ধেক। আচ্ছা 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 আচ্ছা,
জি, আপনি গ্রামের থেকে অর্ধেক দামে, গ্রামের যে মালটা মনে করেন পাঁচশো, আমার ওইখানে ওইটা আড়াইশো টাকায় নিতে পারবেন।
অর্থাৎ ইলেকট্রিক সকল আইটেম গ্রাম থেকে, মফস্বল থেকে, জেলা শহর থেকে অর্ধেক দামে নিতে পারবে।
জি, অর্ধেক কমে নিতে পারবেন আমার থেকে।
ভাই আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, হানিফ হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার নিচে পাশের মার্কেটটা, কাপ্তান বাজার দুই নাম্বার ভবন, ভবনের নিচতলায় বাংলাদেশ ইলেকট্রিক উনানব্বই নাম্বার দোকান।
একদম খুব সহজে ভাইকে ফোন দিয়ে সরাসরি চলে আসবেন, অথবা এই যে কার্ডে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে দেখে শুনে ভাইয়ের কাছে চলে আসবেন।
জি ভাই, জি।
তো ভাই ইনশাল্লাহ শুরু করেন, আজকে কি কি আইটেম দেখাবেন ইনশাল্লাহ?
এই যে আপনারা যারা গ্যাং সুইচ নেবেন, গ্যাং সুইচের সাথে বিআরবি তার বলেন, এমনি তামার তার বলেন, সকল ধরনের তার নিতে পারবেন। বিআরবি, বিজলি, পলি, এসকিউ সকল ধরনের তার সর্বোচ্চ পার্সেন্টে গ্যাং সুইচের সাথে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যে ভাইয়েরা আসতে না পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখাও আপনি মাল নিতে পারবেন।
সারা দেশে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে তো?
সারা দেশে কুরিয়ার কন্ডিশন। আপনি আমার থেকে যত মালই নেন, আপনি শুধু আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমি আপনার মাল পৌঁছাই দিব, পরে টাকা দিয়ে মাল রিসিভ করবেন।
হ্যাঁ,
এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায়, সহজ।
ওকে, সহজ সিস্টেম, শুধু এক হাজার অ্যাডভান্স করবেন নির্ভয়ে, ভাইয়ের সমস্ত মালগুলো পাঠিয়ে দিবে।
জি, নির্ভয়। জি, আপনি আমার থেকে বিআরবি তার নিতে পারবেন ওয়ারিং এর জন্য।
ওকে ভাইয়া,
আবার যদি চান যে একটু কম যাদের বাজেট, কম বাজেটের ভিতরে তার নিলে এই যে আমার নিজস্ব কেবল ওয়ান পয়েন্ট থ্রি তামা বারোশো টাকায়, টু পয়েন্ট জিরো নিতে পারবেন শুধু ষোলোশো টাকায়, ওয়ান পয়েন্ট ফাইভ সতেরোশো টাকায়, two point five R M সাত তার যেটা তামা ওইটা নিতে পারবেন আমার থেকে বাইশশো টাকায়। আবার যদি থ্রি পয়েন্ট জিরো তামার তার নেন, three point zero, four point five সকল ধরনের তামার তার। তারপর আইপিএস এর হলুদ তার, তারপরে আর্থিং এর সবুজ তার, সকল ধরনের তার নিতে পারবেন আমার থেকে।
মানে এক কথায় ইলেকট্রিকের সকল তার আপনার কাছে পাওয়া যাবে।
জি ভাই, যে সমস্ত ভাইয়েরা মফস্বলের দোকান নেবেন বা বেকার আছেন, ব্যবসা করবেন, তারা ইলেকট্রিক ব্যবসাটা করেন ভাই। কেন বলতেছি ইলেকট্রিক ব্যবসা ভাই লাভজনক ব্যবসা। এই ব্যবসাটা যে একবার ধরছে কেউ আজ পর্যন্ত ছাড়ে নাই, খুব লাভজনক ব্যবসা। আমি আমি ছোটবেলা থেকে পড়াশোনার পাশাপাশি ব্যবসাটা শিখছি। আমার পড়াশোনার কেরিয়ারের চাইতেও এখন আমার এই ব্যবসায়িক কেরিয়ার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো।
আসলে শুধু পড়াশোনা নিয়ে পড়ে থাকলে হবে না, পাশাপাশি আপনাকে অবশ্যই আউট নলেজ থাকতে হবে, কিছু শিখতে হবে।
জি ভাই, পাশা জি যে সমস্ত জি
এই যে আবির ভাইয়ের কথা চিন্তা করেন, পড়াশোনার পাশাপাশি বিজনেস অন্য জায়গায় শিখছে এবং নিজে আজকে প্রতিষ্ঠানের মালিক।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
এই যে দেখেন ভাইয়ের সব বাংলাদেশ ইলেকট্রিক, আলহামদুলিল্লাহ এখন নিজের প্রতিষ্ঠান, স্বাধীনভাবে ব্যবসা করতে পারবেন।
জি ভাই,
তো আসলে পড়াশোনা করতে হবে, পাশাপাশি অন্য কিছু করতে হবে আপনাকে।
জি আপনি প্র্যাকটিক্যাল জীবনের ধারণাটা খুব জরুরি ভাই।
রাইট,
বর্তমান সমাজে, বর্তমান সমাজ ব্যবস্থায় আপনি প্র্যাকটিক্যালি ধারণাটা সবার আগে লাগবে। পড়াশোনা করতেছেন করেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ, কিন্তু পাশাপাশি আপনি যে সময়টা আছে, এই যে বেকারত্ব নিয়ে ঘুরতেছেন বা ফ্যামিলিতে নানান ধরনের কথা শুনতেছেন, আপনি একটা ব্যবসা করেন ভাই। আপনি দুই হাজার টাকাটা শুরু করেন, আমার কাছে দুই হাজার টাকা নিয়ে আসেন বা দুই হাজার টাকার মাল নেন, আমি আপনাকে একটা ব্যবসা ধরাই দেই। এই যে দেখেন কিভাবে, এই যে একটা সুইচ, আপনি আমার থেকে এই সুইচটা আপনার দোকানে খবর নিয়ে দেখবেন আপনার মফস্বলে বিশ টাকা বিক্রি, আমার থেকে নেবেন শুধু ছয় টাকা পিস।
ছয় টাকায় মাত্র।
ছয় টাকায় ছয় টাকায় সুইচ নিতে পারতেছেন আমার থেকে। তারপরে কালারিং, এগুলা তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি, আমার থেকে নেবেন সাড়ে ষাট টাকা পিস। তারপরে আপনি আমার থেকে একটা সিক্স পিন পাঁচচল্লিশ টাকা কিনা, এক বছর গ্যারান্টি। আপনি এটা মফস্বলে খুচরা দোকানে এটা বিক্রি করে দেড়শো থেকে দুইশো টাকা। যেই লোকে দেড়শো টাকা বিক্রি করে, আপনি ওই লোকের কাছে যা পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করেন, পাঁচ পিস, এই আপনি যদি দশ পিস মাল বিক্রি করতে পারেন, জায়গায় দাঁড়ায় আপনার পঞ্চাশ টাকা ব্যবসা।
রাইট।
দুই হাজার টাকাটা শুরু করলেও এইভাবে আপনি পাইকারি দিতে পারেন।
আর এই প্রোডাক্টগুলোই যদি আপনারা এখান থেকে নিয়ে মার্কেটিং করেন, সারা বাংলাদেশে ব্যাপক ইলেকট্রিক পণ্যের চাহিদা রয়েছে,
জি, যারা মার্কেটিং করবেন তাদের জন্য এই যে আমার ক্যাটালগ আছে, আপনারা এই ক্যাটালগ দেখেও মার্কেটিং করতে পারবেন। যত ধরনের আইটেম আছে সব আমার এই ক্যাটালগে দেওয়া আছে, আপনি চাইলে এগুলা নিয়েও ব্যবসা করতে পারেন।
ক্যাটালগে দেওয়া আছে।
তারপরে
মার্কেটিং করবেন, যখন প্রোডাক্ট বিক্রি হবে ভাইকে ফোন দিবেন, মাল চলে যাবে।